গাজীপুরে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে প্রথমবারের মতো বৃহৎ পরিসরে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার আয়োজন করা হয়েছে। এই মেলা স্থানীয় উদ্যোক্তা ও কারুশিল্পীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যেখানে তারা তাদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিক্রয়ের সুযোগ পাচ্ছেন। স্থান, সময়সূচি। মেলাটি গাজীপুর সদর উপজেলার B M T F Bangladesh machine tools factory প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। মেলা শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সালের পঁচিশ তারিখ থেকে, বাট আনুষ্ঠানিকভাবে এটা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং চলবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। প্রদর্শনী ও কার্যক্রম। মেলায় প্রায় দুইশোটি স্টল রয়েছে, যেখানে হস্তশিল্প, কুটির শিল্প, খাদ্যপণ্য, পোশাক, গৃহসজ্জা সামগ্রী এবং অন্যান্য পণ্য প্রদর্শিত হচ্ছে। এটি স্থানীয় শিল্পীদের সৃজনশীলতা প্রদর্শনের একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। মেলায় দর্শনার্থীদের জন্য খাবারের স্টল, শিশুদের খেলাধুলার ব্যবস্থা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে, যা পরিবারসহ সময় কাটানোর জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করছে। তো এই মেলায় যাইতে হলে আপনারা কিভাবে যাবেন, যোগাযোগ ব্যবস্থা কি? গাজীপুর চৌরাস্তা থেকে, যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা থেকে বিএমটিএফ পর্যন্ত সরাসরি বাস সার্ভিস রয়েছে। এছাড়াও গাজীপুর চৌরাস্তায় এসে নেমে যে কোনো অটো, সিএনজি কিংবা রিকশায় শিববাড়ি মোড়ে এসে শিববাড়ির মোড় থেকে আপনারা অটোতে দশ থেকে পনেরো টাকার মধ্যেই এই বিএমটিএফ আর্মি ফার্মা মাঠে পৌঁছে যেতে পারবেন। অটোরিকশায় মেলায় পৌঁছানো যায়। এই মেলা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করেছে এবং উদ্যোক্তাদের নতুন বাজার সৃষ্টিতে সহায়তা করছে। এটি স্থানীয় সংস্কৃতি ও শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মেলায় পাওয়া যাচ্ছে মাটির তৈজসপত্র, বেতের জিনিস, শোপিস এবং নিত্য প্রয়োজনীয় পণ্য। খাদ্য সামগ্রীর মধ্যে আচার, মিষ্টি, চিপস, স্থানীয় তৈরির খাবার, পিঠাপুলি এবং হাতে তৈরি চকলেট। শিশুদের খেলার জন্য রয়েছে কাঠের পাজল, রঙিন খেলনা গাড়ি, পুতুল এবং শিক্ষামূলক খেলনা, ম্যাজিক বক্স। বিনোদনের ব্যবস্থায় রয়েছে বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের জন্য ছোট রাইড থেকে শুরু করে বড়দের জন্য রোমাঞ্চকর নাগরদোলা।
আবার রয়েছে আরেকটি রোমাঞ্চকর দোলনা, নৌকা। এ এক আনন্দদায়ক অভিজ্ঞতা। ওয়াটার ট্র্যাক, জলভিত্তিক মজাদার রাইড যা শিশুদের প্রচুর আনন্দ দিচ্ছে। ওয়াটার বেলুন স্লিপার, বাচ্চাদের জন্য একটি পানিভিত্তিক খেলা যেখানে তারা বেলুন ও পানির সঙ্গে খেলে থাকে। প্রশিক্ষিত শিল্পীদের বিভিন্ন প্রদর্শনী যা পরিবার সহ সবাই উপভোগ করছে, তার নাম হচ্ছে সার্কাস, সেটাও আছে এই মেলায়। ভূতের আড্ডা একটা একটি কৃত্রিম ভৌতিক পরিবেশ, সৃজনশীল অভিজ্ঞতা যা দর্শনার্থীদের মধ্যে উত্তেজনা ও কৌতূহল সৃষ্টি করছে। মেলার বিশেষত্ব, প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ের স্টল এখানে আছে। পরিবারের জন্য একটি দিনব্যাপী আনন্দঘন পরিবেশ। এই মেলা স্থানীয় অর্থনীতি এবং পর্যটনকে উজ্জীবিত করছে। দর্শনার্থীরা নানাবিধ পণ্য কেনাকাটার পাশাপাশি বিনোদনের মাধ্যমে একটি স্মরণীয় দিন উপভোগ করছেন।